হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি রসুলপুরি এক্সপ্রেস বাস টিউবারে। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি শালকী ক্লাসিককে নিয়ে। শালকী ক্লাসিক মূলত হলো উত্তরবঙ্গের নতুন একটি অপারেটর। যাত্রী সাধারণের ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে তাদের বহরে যুক্ত করেছে দুই ইউনিট Ashok Leyland 12MFE মডেলের এসি বাস। উত্তরবঙ্গে বিশেষ করে নামি দামি স্বনামধন্য অপারেটরগুলো সার্ভিস প্রদান করে থাকে। দূরপাল্লার এই যাত্রাতে বড় বড় ব্যানারের সাথে টেক্কা দিয়ে চলতে গেলে অবশ্যই তাদের ভালো সার্ভিস দেওয়া বাধ্যতামূলক, কারণ উত্তরবঙ্গে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যানারগুলো সার্ভিস প্রদান করে। তো শালকী পরিবহনের মূলত রুট হলো ঢাকা টু নীলফামারী। ওই হিসেবে এসি সার্ভিস তারা দিতে যেতেছে, তার পাশাপাশি তাদের নন এসি সার্ভিসও আছে, যাতে ভালো সার্ভিস দিতে পারে। তার পাশাপাশি যেহেতু ঈদের মৌসুম, সেই হিসেবে তাদের বহরে দুই ইউনিট বাস যুক্ত করেছে। বাসগুলোর অসাধারণ কাজ করেছে বাই বাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বর্তমান সময়ে বাই বাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ মূলত ভালোই কাজ করতেছে, আর বিভিন্ন নামি দামের ব্যানারও তাদের থেকে কাজ করাইতেছে। বাসগুলোতে ইকোনমি ক্লাস দুই দুই সিটের কম্বিনেশনে সর্বমোট 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিটগুলো আলহামদুলিল্লাহ কমফোর্টেবল, ভালো জার্নি আশা করি পাবে। আপনারা বাসটা লক্ষ্য করলে দেখবেন যে তারা যেই পেইন্ট অ্যাপ্লাই করছে সেটা মূলত অ্যানা মার্সিডিজ বেঞ্জের পেইন্টই কপি করছে। এর আগে অ্যানা মার্সিডিজ বেঞ্জ থেকে আপনি জানেন নোয়াখালীর একটা অপারেটর লাল সবুজ পরিবহন, তারাও সেম পেইন্ট সেম বডির কাজ করাইয়া বাস সার্ভিস দিতেছে বর্তমানে। তো শালকী পরিবহনও সেই লেভেলের, অর্থাৎ সেম বডি বা সেম পেইন্ট অ্যাপ্লাই করে তারাও বাসগুলোকে তৈরি করছে। তো মোটামুটি বাই বাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ভালোই কাজ করছে, আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো শালকী পরিবহনের বর্তমান যে অবস্থা বা বর্তমান যে সার্ভিস নিয়ে তারা মাঠে নামছে, আশা করি ভালো সার্ভিস দিতে পারলে অতি দ্রুত তারা সফলতার মুখ দেখবে। তো ভিউয়ার্স, যারা আপনারা ভিডিও দেখেন তারা ভিডিও দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন বাস আপনাদের কাছে কেমন লেগেছে। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।